ও বন্ধুরে, ঈমানদারের ঈমানী মরণটা হওয়ার সময় ফেরেশতা আইব কয়জন? আরো জোরে বলেন না বাবা, কয়জন? দুইটা ফেরেশতা যখন কবরে আইব, ওই দুই ফেরেশতা কবরে আইয়া ছোট বাচ্চা দেখবেন যখন ফেটে ক্ষুধা লাগিয়া যায়, ওয়া ওয়া কইরা কান্দে, কান্না যখন করে তার মা তার কাছে আসে, মুখের মধ্যে দুধ দুটা দিয়া তার মাথাটার মধ্যে হাতটা বুলাইয়া দেয়। বান্দাটার কোনো কথা বলে না, কোনো কান্না করে না, কান্নার শব্দ বন্ধ হইয়া যায়, বান্দা নিরলে ঘুমায়া যায়। আমার নবী কয়, ইমানদারের ঈমানী মরণটা এমন মজা কইরা হইব, ইমানদার বান্দাটার সামনে রহমতের ফেরেশতাটা মাথাটার মধ্যে হাতটা বুলাইয়া দিব। যখন হাতটা বুলাইয়া দিব রে বান্দা, হাতটা বুলাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে ইমানদার বান্দাটা যখন ঘুমায়া যাইব, একটা ফেরেশতা জান্নাতে আতর লাগাইয়া দিলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আজরাইল ফেরেশতা জিজ্ঞাসা করব, আল্লাহ আপনার বান্দাটার হায়াত শেষ হইয়া গেছে, আপনার বান্দার রুহুটা আমি কবজ করতাম নি। আল্লাহ কইব, আজরাইল রে, কেমনে বুঝলা বান্দার রুহুটা কবজ হইয়া করার সময় হইছে, বান্দার হায়াত কইমা গেছে? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফেরেশতা উত্তর দিব, আল্লাহ আপনার একটা গাছ লাগাইছেন, যে গাছটার নাম হলো সাদরাতুল ইয়াকিন গাছ। নাম কি? সাদরাতুল সাদরাতুল ওই গাছ কোথায় আছে? হ্যাঁ, লামকানে। কোথায়? লামকানে, যেখানে খোদার বাড়ি। এ বন্ধুরে, সাজরাতুল ইয়াকিন গাছটা কেমন শোনান? সাজরাতুল ইয়াকিন গাছটা হলো এমন, আমার আল্লাহর নবী রহমতের নবীজি ডাক দিয়া কয়, আমি যখন মেরাজে গেলাম, আমি সাজরাতুল ইয়াকিন গাছটা দেখলাম, প্রত্যেকটা গাছের পাতার মধ্যে আব্দুল জব্বার, আব্দুল করিম, আব্দুল কুদ্দুস, শামীম রেজা, মাওলানা আজকের বিশেষ বক্তা ফজলুল হক হায়দারি, সাদেক আশরাফি, জুলহু চৌধুরী, এমনভাবে সবাই নাম লেখা। নবী গো, এই গাছটা কিনলে আল্লাহ লাগাইছে। আমার নবী কয়, যখন এই গাছের একটা পাতা ঝইরা পইরা যায়, আমার আল্লাহ কয় ওই বান্দার হায়াত তখন শেষ হইয়া যায়। আজরাইল ওই পাতাটা লইয়া দুনিয়াতে চইলা যায় বান্দাটারে দেখার জন্য, হায়াতটা শেষ হওয়ার পর রুহুটা নেওয়ার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আজরাইল কষ্ট হইতাছে, ওয়াজ বুঝাইতাছে। আমি এমনি ওয়াজ করি, ওয়াজ বলে বুঝাই না, বলে বুঝাইতেছে ওয়াজ। গভীর মনোযোগ দিয়া শুনবেন বাবারা, ইমানদারের ঈমানী মরণের ওয়াজ করতেছি, কষ্ট হইতেছে না তো? আমি আজকে ফজরের আজান দেয় বাড়িতে ঢুকছি, আমি দেখাইছি, নাম না কি তোমার ভাই? একই দাওয়াত দিছিল তো ফোলাটা, নাম না কি আর? হ্যাঁ, মুরাদ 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 হ্যাঁ, আমি আরে পাঠাইছি। আমি গতকালকে সাড়ে সাতটা দিয়েছিলাম বাগডোগরা, ওই দার্জিলিং শিলিগুড়ির নাম শুনছেন না, ওই এয়ারপোর্টে ছিলাম। ওই আমি প্লেনে বসে ছবি তুলে আর হোয়াটসঅ্যাপে দিয়া আমি কলকাতাতে এসে নামছি, তখন মনে হয় আটটা পঁয়তাল্লিশ বাজে। ওইখান থেকে আবার আমার রাত্রে ফ্লাইট ছিল দশটা ইয়াতে পনেরোতে, দশটা পনেরোতে ফ্লাইট থাকলো, ওই বৃষ্টির কারণে পনেরোতে টান দেন, চল্লিশে টান দিছে। আমি ইয়াতে বাংলাদেশে এসে নামতে নামতে মোটামুটি সময় লেগে গেছে, রাত্র এগারোটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজে গেছে। চল্লিশ পঁয়তাল্লিশে নাইমা পরে বাড়িতে আসতে আসতে মোটামুটি জ্যাম ট্যাম নিয়ে অনেক কষ্ট হয়েছে। মাহফিলে ছিলাম ওইখানে, ওইখান থেকে এই ঘুমাইতে পারি নাই। এমনও হয় আমারে এগারোটা পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ এমন টাইমে একটা কল দিছে, ও হুজুর আপনার তাড়াতাড়ি রওনা দিলে আমাদের এখানে একটু ব্যাকওয়ার্ডসে সুন্দরভাবে আসতে পারবেন। পরে আমি ঘুম থেকে উঠে ওই আমার ড্রাইভার সাহেব সহ ভিডিও মেন্টার সহ এরা আমার এখানে মানে একটা ছাপ্পান্নতে আসছে। আমার টাইম এগুলোর ব্যাপারে খুব অ্যাক্টিভ। একটা ছাপ্পান্নতে বাড়িতে এসে পৌঁছেছে। আমি এদেরকে রাইখেই গোসল কইরা সুন্দর মতো খাওয়া দাওয়া কইরা বাইরে হয়ে আসছি। খুব কষ্ট হয়েছে আসতে মোটামুটি। এরপরে আইসা দিয়ে এনে মোটামুটি এরা নাও পায় না, ওই কোন হুজুরে লই আইয়ে বলে কোন ফোলাফান, এরা বহুত রিকোয়েস্ট করছে, এরা নাওয়ের সাথে একসাথে আনে না, আরেকটা নিয়ে তারপরে আনছে। কষ্ট হয়েছে। আমি আসলে ব্যাকওয়ার্ড সাইডে মাহফিলে আসি না, তবে এরা বলছে যে হুজুর দেওঘর খাহাটি এখানে তাহির হুজুর কয়েকবারে মাহফিলে আসছে আপনাদের না, কয়েকবার আসছে। পরে আমি কই ঠিক আছে তুমি আমার একটু পরে কল দাও। তাহির হিসাবে কল দিয়ে দিয়ে গেলাম যে মাহফিল কমিটি ঠিক আছে কিনা, উলট পালট করবো কিনা কোনো অন্য দিক দিয়ে। ওই মিঠামইনের সাইডে কয়েকবার আসাতে হাদিয়া নিয়ে উলট পালট করাতে এরপর থেকে আর আমি ওই বাটি সাইডে আসি না, এগুলো অফ করে দিছে। আসে হুজুর বলছে যে মাহফিল কমিটি ভালো, এখানে কোনো সমস্যা নেই, যাও। তো এরপরে আমি এর সাথে কথা বইলা বলছি তুমি অ্যাডভান্স করো, আমি আসবো, অসুবিধা নেই। তো এরপরে আসছি, মানে একবার সব দিক থেকে একবার গোড়াটা শক্ত করে আসছি। আমি কইছি যদি মইরা যাই, এটা পর্যন্ত বলে দিচ্ছি, যদি মইরা যাই আমার যে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিছো এটা আমার বাড়ি থেকে লয়ে দেবা, গাড়ি ভাড়া আমার বাড়ি থেকে দিয়ে দিব। হ্যাঁ নিজে বলছে। আমি বলে দিচ্ছি যে কারণ আপনার টাকা খেয়ে কোনো লাভ হবে না। ওই হুজুররা দেখছে আপনার যে হুজুর যে এরা ছিল, আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে এখনো কুমিল্লাতে ছয় ছয়টা মাদ্রাসা। কি আপনারা যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছু করেন, কয়টা মাদ্রাসা? অন্য হুজুরা কি করে এটা তারার বিষয়, আমার আমারটার বরকত দেয়। ওই যে আমি লিস্ট করছি, আমার ফোলার আজকে আসার সময় আমার এলাকাতে মোট তিনশো পরিবারের একটা লিস্ট হয়েছে, সর্বমোট তিনশো পরিবারের একটা লিস্ট হয়েছে। দোয়া করবেন যে রমজানের পাঁচ কেজির একটা আইটেম ওনাদেরকে দেওয়া হবে। আমরা টাকা দিলে এগুলা কি কইমা যা কাজে লাগে। আসলে একটু ব্যাকওয়ার্ড যদি না হইতো আমরা আসতে পারতাম, আমাদের একটু একটু কষ্ট হয়ে যায়। তবে হ্যাঁ, একটা জিনিস যে ভাটি অঞ্চলের মানুষ হুজুরারা মহাব্বত করে বেশি, মাস্টার্স দিয়ে ভাত খাওয়ায় তো মোটামুটি হুজুরা তাদের আপ্যায়ন নমনীয়তায় খুশি হয়। আল্লাহ কবুল করুন। আমরা এত আসতে আমিন কইলেন, আপনার লেগে দোয়া করছি, আরো জোরে কোন আমিন। আমি মুসাফির মিয়া, আমি মুসাফির, আমি শরীরের কোনো তাইল বেতাল নাই, ওয়াজ করতেছি কিন্তু ঠিক, কিন্তু আমি শরীরের কোনো শোধ নাই, আমার কেউ ঘুষি দিলে আমি বুঝলাম না এখন। একটু মোটামুটি একটা তাইল বেতাল ঠিক রেখে ওয়াজে যাইতে হইব। তাহলে বলেন ইমানদারের সামনে ফেরেশতা কয়টা আইব?
কয়টা আইব? একটা ফেরেশতা মাথায় কি করব? জোরে কর না। আরেকটা কোন জায়গায় জানি বইব? নবী গো, আমরার মরার সময় দুইটা ফেরেশতা আইবনি। আজরাইলের চেহারা দেখা তো মানুষ ডরে প্রস্রাব করে দিব, পায়খানা করে দিব। আমরা দেখতাম চাই না গো নবীজি, আমরা দেখতাম চাই রহমতের দুইটা ফেরেশতায় আমার রুহুটা নিয়ে যাইব নবীজি। আমার নবী ডাক দিয়া কই, শুধু রুহু নিব না রে, নে উম্মত শোনো রে, শোনো রে, আমার আল্লাহর ফেরেশতা দুইজন যখন তোমার সামনে আইব, যখন তোমার মাথার ভিতরে হাত তুলে দিব, যখন তুমি ঘুমায়া যাইবা, ঘুমায়া যাওয়ার পরে রে বান্দা আজরাইল আমার আল্লাহর কাছে ডাক দিয়া কইব, আল্লাহ আপনার বান্দা তো ঘুমায়া গেছে, আপনি অনুমতি দিলে বান্দার রুহুটা কবজ করতাম। আপনারা চিন্তা করেন ওই বান্দাটা কত দামি বান্দা হইলে আজরাইল আসার আগে অনুমতি লইয়া আইব। সুবহানাল্লাহ। কত দামি বান্দা হইলে অনুমতি নিয়ে আজরাইল আপনার আমার কাছে আসবে। মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহ কইব যাও বান্দার কাছে যাও, রুহুটা কবজ করো। সুবহানাল্লাহ। ওই বান্দার কাছে যখন আজরাইল ফেরেশতা আসবো, আজরাইল ফেরেশতার ডান হাতটা দিয়া ওই বান্দাটার বুকটার মধ্যে হাতটা যখন দিব, হাতটা দেওয়ার পরের বাবারা এবার বান্দার বুকটার জবান খুলা যাইব। আমরা তো মুখ দিয়া কথা বলি, ওই সময় বান্দার বুকে কথা কইব, বুক থেকে আওয়াজ আসবো, আজরাইল, ও আজরাইল, এই বুকের মধ্যে কেন হাত দিলা? বলে তোমার রুহুটা কবজ করার জন্য। না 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 আজরাইল, এই বুক দিয়া রুহু কবজ করা যাবে না। বলে কেন কেন কেন? কারণ এই বুকের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে, কোরআন হাদিসের ভালোবাসা আছে, এই বুক দিয়া রুহু বাহির কবজ করতে দিতাম না। আজরাইল আমার আল্লাহর একটা ডাক দিয়া কইব, আল্লাহ আল্লাহ, রুহুটা দেওয়ার জন্য বান্দার বুকের মধ্যে হাত দিলাম, বান্দার বুকটা থেকে আওয়াজ আসে রুহুটা নাকি কবজ করা যাবে না। আল্লাহ গো, আমি কি বান্দার রুহুটা কবজ করতাম না? আল্লাহ কইব কপালটা থাপ দাও। এবার বান্দার কপালটার ভিতরে যখন হাতটা দিব রুহুটা নেওয়ার জন্য, হাতটা দেওয়ার পরে রে বন্ধু, এই বান্দার কপাল থেকে আওয়াজ আসবো, আজরাইল কপাল দিয়া রুহু বাহির করতে পারবা না। আল্লাহ কেন কেন কেন? বলে এই কারণে পারবা না, কারণ এই কপাল দিয়া বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা দিছে, এই কপাল দিয়া রুহু বাহির করতে দিতাম না। এবার আমার আল্লাহ কইব, এ আজরাইল, রুহুটা আবার কিভাবে বাহির করবা? আজরাইল কয়, আল্লাহ এ বান্দাটা কেমন বান্দা, সবার রুহু কবজ করলাম, এ বান্দার রুহু কবজ করা আমার কাছে যে কষ্ট হইতাছে। আল্লাহ কয়, এ আজরাইল ধৈর্য ধারণ করে একটু পরে রুহুটা কবজ কইরো।
একটু পরে রুহুটা কবজ করবা, আজরাইল দাঁড়ায়া থাকবো। একটা বান্দা, এই বান্দাটা রুহুটা কবজ করার জন্য আজরাইল দাঁড়ায়া থাকবো। এবার রহমতের ফেরেশতারা একজন তো ঘুম পাড়াইয়া দিছে, আরেকজন আছে নাকের আগাটার মধ্যে, উনি আতরটা যখন নাকের কাছে লাগিয়ে দিব, সুঘ্রাণে বান্দার ঘুমটা ভাঙ্গা যাইব। আরেকটা ফেরেশতার হাতের মধ্যে জান্নাতি আপেল, ওই আপেলটা বান্দাটা চোখের সামনে ধরবো। ইমানদার কি খানার পাগল না আল্লাহ নবীর পাগল? জোরে কোন, খানার পাগল না আল্লাহ নবীর পাগল? ইমানদারের সামনে যখন জান্নাতি আপেলটা ধরব, জান্নাতি আপেলের মধ্যে কলমা তৈয়বাটা লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, একটু মুহাব্বতের আওয়াজে বলেন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা। আইরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের ই রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। নবীজি আমার কাবার কাবা, আশিক গণের গলার মালা। নবীজি আমার কাবার কাবা, আশিক গণের গলার মালা। নূর নবীর প্রেমেতে কাবা, নূর নবীর প্রেমেতে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল। নয় সে ফুতুল নয় সে রে ফুল, নয় সে ফুতুল নয় সে রে ফুল, নূরে নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। একটা জবানও বন্ধ রাখবেন না, আপনারা জোরে বলেন আমরা ইমানদার হয়ে মরতে চাই কি চাই না? আমার ভাইরা বাবারা বন্ধুরা রে, ও নবীর উম্মতের দল, গভীর মনোযোগ দিয়া শুনবেন। ইমানদার কালিমা পড়ব, আজরাইল ডাক দিয়া কইব আল্লাহ রুহুটা কেমনে কবজ করতাম? আমার আল্লাহ কইব, কালিমা পড়ার সময় ইমানদারের মুখে দিয়ে একটা বাতাস বাইর হয়, ওই বাতাসের লগে রুহুটা হাতের মধ্যে লইয়া লাও। হাতের মধ্যে যখন লইব রে বান্দারা, আপনাদের এলাকার মধ্যে বাইং মাছ আছে না নাই? বাইং মাছ যেটা পিছলে আছে না নাই? এ মাছটা হাতে লইলে থাকে না, পিছলে জায়গা, পিছলে জায়গা। আজরাইল ইমানদারের রুহুটা হাতের মধ্যে নেওয়ার পরে লক্ষ্য করে দেখবে হাতের মধ্যে আর রুহুটা থাকে না, হাতের মধ্য থেকে রুহুটা চইলা যায়। আমার আল্লাহর কাছে ডাক দিয়ে কইব, আল্লাহ রুহুটা তো বান্দার আমার হাতের মধ্যে থাকে না। আল্লাহ বলবে, ফাদা খালাল জান্নাত, আজরাইল জান্নাতে যাও, জান্নাতের মধ্যে যাইয়া দেখবা ওয়া যাহাবা ফিদ দুনিয়া। আমার আল্লাহ পাক দুনিয়াতে যেমন ভাবে মানুষগুলা কাসন্দি ব্যবহার করে, মানুষগুলা যেমন ভাবে হাতের মধ্যে ফেয়ালা ব্যবহার করে, জান্নাতে যাইয়া দেখবা একটা রূপার ফেয়ালা জান্নাতের ভিতরে আছে। রূপার ফেয়ালাটার মধ্যে বান্দা রুহুডারে নিয়ে রাখো। এবার যখন বান্দা রুহুডারে রূপার ফেয়ালায় রাখবো, লক্ষ্য করে দেখবো রূপার ফেয়ালার মধ্যে বান্দার রুহুটা থাকে না। আজরাইল কইব, আল্লাহ রুহুডারে কি করতাম? বলে স্বর্ণের পেয়ালা নাও, স্বর্ণের পেয়ালার মধ্যে আবার রুহুটা রাখবো। লক্ষ্য করে দেখবো আর রুহুটা এবার স্বর্ণের পেয়ালাতে থাকে না। স্বর্ণের পেয়ালার মধ্যে যখন রুহুটা থাকে না, এবার আজরাইল ডাক দেখবো, আল্লাহ কি করতাম? আল্লাহ কইব, কেন কেন কি করবা? রুহু তো কবজ করছো, রুহু তো আর দেওয়া সম্ভব না। বলে না। বলে তাইলে এখন কি করবা? আল্লাহ আমার হাতেও থাকে না, জান্নাতের রূপার পেয়ালায় থাকে না, স্বর্ণের পেয়ালায় থাকে না, আল্লাহ এখন কি করতাম? আল্লাহ কয়, যা যা যা, এই রুহুটা আবার বান্দার ভিতরে দিয়া দে। আমি জানতে চাই, রুহু নেওয়ার পরে আবার যদি রুহুটা দিয়া হয়, ওই দেহটা জিন্দা না মরা? ও তার এমন দেহ মাটিয়ে খাবে, মাটিরে মন সাধ্য নাই, জইলা হইছে ছাই আমার আশরাফির প্রেমে যেই জনার মন জইলা হইছে ছাই। ও তার এমন দেহ মাটিয়ে খাবে, মাটিরে মন সাধ্য নাই, জইলা হইছে ছাই। হায়রে মুর্শিদ প্রেমে যেই জনার মন জইলা হইছে ছাই। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার দেওঘরের বাবারা, ও নবীর উম্মতের দলেরা, গভীর মনোযোগ নিয়ে শোনো রে বাবারা।
এবার যখন রুহুটা লইয়া আজরাইল দুনিয়াতে আইব, আয়া দেখবো দেওঘর খাহাটির ঘরের মধ্যে বান্দার দেহটা নাই। এবার আল্লাহর কাছে জিগাইবো, আল্লাহ বান্দার দেহ তো এখন যে জায়গায় রাখছি ওই জায়গার মধ্যে পাওয়া যায় না। আমার আল্লাহ ডাক দিয়া কইব, দেহটা তো এই জায়গায় নাই, তার দাফন হইয়া গেছে। অন্ধকার কবরে দেয়া দেখো বান্দার দেহটা পইরা রইছে। আশিকে রাসূল আলা হযরত ইমাম এশকে মুহাব্বত কয়, মুহাম্মদ কি গোলামো কা কাফন মেলা নেহি হোতা। মুহাম্মদ নবীর গোলাম যারা, আখিরি নবীর গোলাম যারা, উম্মত যারা, এদের কাফনটা আর দেহটা ফসব দূরের কথা, এদের কাফনের কাপড়টা পর্যন্ত ময়লা হইতো না। এরার কবরের মধ্যে আজরাইল দেয়া দেখবো দেহটা পইরা রইছে, আল্লাহর আদেশ অনুযায়ী আবার তাদের মধ্যে দেহটা দিয়া দিব। আপনারা সূরা বাকারার মধ্যে পড়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ কয়, যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হইয়া গেছে, আমি আল্লাহর রাস্তায় মইরা গেছে, ইমানদার হইয়া মরল, তোমরা তারারে মরা কইও না। বাল আহিয়াহুম, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা জানো না, বোঝো না, নির্বুধ তোমরা। ও বন্ধুরে বন্ধুরে, আমি জানতে চাই আমরার মরণটা যদি এমন মরণ হয়, মরার পরে কবর দেওয়ার পরে আমরার দেহটা যদি না ফসে, অন্ধকার কবর থেকে হাসর মিজান পুলসিরাত আমরার বড় আরামের হইব, বড় আরামের হইব। একটাবার আমরা তুই মরার কথা চিন্তা করি না। আমার নবী কয়, ইমানি মরণ পাইলা, এবার তোমার সাত নাম্বার পুরস্কারের পালা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সাত নাম্বার পুরস্কারটা কি পুরস্কার আপনি নবী বলেন না। আমার নবী ডাক দিয়া উম্মত আমার, অন্ধকার কবরে যখন তোমার রাখা হইব, জানতে চাই লেপ তোষক বালিশ জাজিম কম্বল কোনো কিছু কবরে দেননি আপনারা? আরো জোরে কন্যা, দেননি আপনারা? ওই কবরে কোনো লেপ নাই, তোষক নাই, বালিশ নাই, জাজিম নাই, কম্বল নাই। নবী আমার ডাক দিয়া কয়, উম্মত রে, উম্মত রে, ওই অন্ধকার কবরে যদি ইমানদার হইয়া আল্লাহ নবীর পাগল হইয়া মরতে পারো, আমার আল্লাহ রহমতের ফেরেশতা তোমার কবরে জান্নাতি বিছানার ব্যবস্থা কইরা দিব। নবী গো, ওই আর রাসূল আল্লাহ নবী গো, তাহলে মরার পরে কবরে জান্নাতের বিছানা আমরা চাই কি চাই না? এই দূরে বলেন, চাই কি চাই না? ওই কবরের ভিতরে আপনি কেমনে থাকবেন? যে ঘরের মধ্যে পঞ্চাশ ষাট হাজার টাকা দামের খাটের ভিতরে আপনি ঘুমান, যে খাটটা অনেক দামি খাট, যে কম্বলটা গায়ে দেন সৌদি আরবের কম্বল, দুবাইয়ের কম্বল, বিদেশি কম্বল গায়ে দেন। নবী আমার ডাক দিয়া কয়, মাত্র তিনটা কাপড়ে বেড়া মানুষ রে, পাঁচটা কাপড়ে নারী মানুষ রে কবরে শোয়া দিব, সহ্য করতে পারতা না। যদি ইমানদার হইয়া মরতে পারো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন অন্ধকার কবরে জান্নাতের বিছানার ব্যবস্থা কইরা দিব। নবী গো, আমরা তো জান্নাতের বিছানা লইয়াই মরতে চাই, কবরে জান্নাতের বিছানা চাই। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহর প্রশংসা করলে কবরে জান্নাতের বিছানা পাইবা। জানতে চাই বাবারা, ওই কবরের মধ্যে যখন আপনারা শোয়া দেওয়া হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বইলা ওই কবরে দেওয়ার পরে যখন আপনার কবরে বাঁশ দেয়, ছাটাই দেয়, হাতে মাটিগুলা নিয়ে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কবরের মধ্যে দেওয়ার পরে আপনার কবরে কোনো হ্যালোজিং লাইট, মোমবাতি, আগরবাতি কবরের ভিতরে দেয়নি, কবরের ভিতরে দেয়নি, কবরের ভিতরে দেয়নি। সাহাবাই কেরাম একটা ডাক দিয়া কয়, নবী গো, যদি দেহটা কবরে জিন্দা থাকে, ওই কবরে তো আলো নাই, কেমনে কবরে দেহটা পইরা থাকবো? আমার নবী কয়, ওই কবরে বান্দার দেহটা দেওয়ার পরে বান্দাদে আল্লাহর পাগল, বান্দাদে নবীর পাগল, বান্দাদে পাঁচ ওয়াক্ত নামাজে ওযু করছে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দাটা বেড়া হোক বেডি হোক, পুরুষ হোক নারী হোক, ওই কবরে যাওয়ার পরে ওই বান্দার কবরে যখন গোড়া দেওয়া হইব, মানুষগুলা চল্লিশ কদম যাওয়ার আগে আমার আল্লাহ ওই বান্দার কবরে একটা নূরের আলো জ্বালাইয়া দিব। আরে ওই কবরে নূরের নবী আইব রে, বলেন ওই কবরে আইব রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, তোমায় ডাক দিলে বলার এ ও প্রাণের আশরাফি রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা। চাঁদের রাইতে আইস গো মুর্শিদ চাঁদের পাহাড়, তোমার গলায় দিব আমরা প্রেমের একটা হার। বলে চাঁদের রাইতে আইস গো মুর্শিদ চাঁদের পাহাড়, তোমার গলায় দিব আমরা প্রেমের একটা হার। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া দিও রে, তোমার দিও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, বলেন ডাক চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। আমার বিয়ার যাত্রী যখন চারজনারে দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। আপনারা বলেন, আমরা যখন মইরা যাবো ওই খাটের মধ্যে শোয়া কবরে নামাইব, ওই খাটটা ধরে কয়জন ব্যক্তি? আমার বিয়ার যাত্রী যখন চারজনারে দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। হাইরে ওই কবরে জিন্দা নবী, ওই কবরে নূরের নবী আইব রে, বলেন ওই কবরে, জোরে জোরে ওই কবরে নূরের আই রে, বলেন ওই কবরে হায়াতুন নবী রে, বলেন ওই কবরে জিন্দা নবী বরে, বলেন ওই কবরে মায়ার নবী আই হে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে ধীরে চাইও রে। তাহলে আমি জানতে চাই বাবারা বন্ধুরা, ওই কবরের মধ্যে যখন শোয়া দিব, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন নূরের আলো জ্বালাইয়া দিব। আপনারা বলেন, আমরার কবরে আমরা নূরের আলো চাই কি চাই না? এ জোরে বলেন, চাই কি চাই না? ও বন্ধুরে, আমি জানতে চাই কবরে প্রশ্ন করে কয়টা? আরো জোরে কোন কয়টা? আমার নবী ডাক দিয়া কয়, নয় নাম্বার পুরস্কারটা বড় মজার পুরস্কার। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইমানদার যখন কবরে যাইব, ইমানদাররে কবরের মধ্যে কোনো প্রশ্ন করা হইব নি। আমার নবী ডাক দিয়া কয়, না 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 না, লা সাওয়ালা বেলা যাওয়া, কোন সওয়ালের জবাব ছাড়া ইমানদার কবরের রাস্তা পার হইয়া যাইব। আরো জোরে কইলেন না সুবহানাল্লাহ, আরো জোরে কইলেন না সুবহানাল্লাহ। বাবানো ও আমার দেওঘরের বাবাজিরা বন্ধুরা, আরেকটু মনোযোগের সাথে আলোচনা শ্রবণ করেন, আরেকটু মনোযোগের সাথে আলোচনা শ্রবণ করেন। আচ্ছা, মাইকে সাউন্ড হইতো কেমনে? তে ডেলান দিয়ে বইরিছে সর বক্সার ইধর সোজা বেটে।
ডালান দেবই তো। আচ্ছা ব তুই ব, এই মাইকলা কইছে ব ডালান দেবো। আচ্ছা আপনি এটা লোকে ডালান দিয়ে বল না, ঠিক আছে তো, আবার তোমারও কথা ঠিক আছে না, ঠিক আছে বজা তারা দমকে তারা ফাললে একটা ফাইন না দেবার। আপনি এটা লোকে ডালান দিয়ে বল, বিকট জন শব্দটা নাও, ভালো হয়েছে আসলে, ভালো কথা বুঝেন না, এটা লোকে ডালান দিয়ে বইতেন আর কি। হ্যাঁ চিন্তা করতেছে ডালান দিয়ে যাইতো না। আল্লাহ কবুল করো, আমিন জোরে কন। কি তো হইব, আমরা মাইক না থাকলে কি ওয়াজ হইতো না? ওয়াজ হইতো না? ঠিক আছে, সবকিছু মোটামুটি আলহামদুলিল্লাহ, যেটা আছে আলহামদুলিল্লাহ। কারণ যে দেশের ভিতরে মনে করেন যে সমুদ্র নাই, এ দেশের ভিতরে ফুকুরে সমুদ্র। হ্যাঁ কথা বোঝেন না, বোঝেন না আপনি। ইন্ডিয়াতে বিমান চললাম তিনটা, তিন বিমানে সেটা কোনো জায়গার ভিতরে কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা হইলো না। এরপরে গাড়ি চললাম বিমানবন্দরের ভিতরে কোনো অসুবিধা হইলো না। বাংলাদেশের বিমানবন্দরের গাড়ির ভিতরে উঠতে সারানো দিয়ে মশা কামড়া। বাংলাদেশের বিমানবন্দরে নাই মা, গাড়ির ভিতরে বিমান থেকে নাই মা, গাড়ি তুললাম মশা কামড়া। কি রে কি মশা কামড়া কি লেগা? অন্য বিমানবন্দরে গেলাম কোনোখানে মশা কামড়া না। বিমানবন্দরে ইমিগ্রেশনে গেলাম এন মশা কামড়া, এন মশা কামড়া। বাইরে হইলাম, বাইরে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি এসেছে, মালগুলো লয়ে দাঁড়ায় রয়েছি। এ জায়গায় দাঁড়াইলাম, ও মা গোমা গোমা, দুই নম্বর টার্মিনালের বাম দিক দিয়ে যাইয়া দেখে না ইয়াতে ঢুকে যারা গেছেন বিমানবন্দরে, এ জানে গাড়ির পার্কিং ভিতরে ঢুকে, এই জায়গাটার ভিতরে মশা কামড়াইয়া এবার এই হিসাব করলে মনে হয় গণলে দেড় দুই হাজার মশা হবে একটা জায়গার ভিতরে। বুঝেন নাই তো? যে দেশের ভিতরে যেটা না, এটারে মোটামুটি যেটা আছে এটা দিয়ে চালাইতে হবে নাকি? আল্লাহ কবুল করো, আমিন কয় না? আরো জোরে আমিন। তাহলে ওই কবরের ভিতরে আমি জানতে চাই বাবারা বন্ধুরা, ওই কবরের ভিতরে ইমানদারের প্রশ্ন করা হবে কি হবে না? ইমানদারের প্রশ্ন করা, ইমানদারের প্রশ্ন করা। তাহলে আমরা ওই ইমানদারের কাতারে নাম লেখাইতে চাই কি চাই না? কারা কারা চাই একটু হাতটা তুলে দেখায় মুরব্বী, জোরে তাকবীর,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, সুন্নি সম্মেলন, সুন্নি সম্মেলন।
জোরে বলেন মারহাবা। সাহাবাই কেরাম একটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এবার আপনার কাছে জানতে চাই ওই কবরের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দারে কোনো প্রশ্নের জবাব দেওয়া লাগতো না। নবী গো আপনি বলেন না, ওই কবরের ভিতরে যাওয়ার পর বান্দা এবার জান্নাতে যাইব না জাহান্নামে যাইব? আমার নবী ডাক দিয়া কয়, ওই বান্দা জান্নাতে যাইব না জাহান্নামে যাইব, বান্দা কোনো চিন্তা করা লাগতো না। বান্দাকে ডাইরেক্ট আমার আল্লাহ কইব ফাদা খালাল জান্নাতা, বান্দা জান্নাতে প্রবেশ করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহর প্রশংসা করলে যদি এতগুলা লাভ হয়, তাহলে আমরা সবাই আল্লাহর প্রশংসা করব। সাহাবাই কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আল্লাহর প্রশংসা করা হয় কেমনে? কয় আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আসেন আমরা সবাই আল্লাহর কোরআনটা তেলাওয়াত করি আর পড়ি। ফি আছে না নাই? একজন মানুষও কি আছেন বলে হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই বলতে পারবেননি? আরো জোরে কন্যা বাবা বলতে পারবেননি? এ আমার পর্দার অন্তরালের মা বোনেরা গো, আমিও তোমরার মতো একটা মায়ের পেট থেকে বাইর হইছি গো মা। মনোযোগ দিয়ে ওয়াজটা শোনো গো মা। আমার মাটাও তোমার মতো মা, তুমি যেমন মা আমার মাও মা, তোমার সন্তান যেমন সন্তান আমিও তেমন সন্তান। মনোযোগ দিয়া শোনো গো মা, আমরা জীবনে যতগুলা গুনাহ করলাম, এ ভাই বাবারা বন্ধুরা, আমি সবার কথা বাদ দিলাম, একটা মুরব্বিরে দিয়া বুঝাই। এ মুরব্বি, আমরা জীবনে যত গুনাহ করলাম, অন্যায় করলাম, গোপনে গোপনে লুকাইয়া লুকাইয়া, আমরার গুনাহটি যদি আমরার ফুতে দান তো আব্বা কইয়া ডাকতনি।
হ্যাঁ।